নঙ্গেন ভিজিয়ে দিল। এ আসো, এ নৌকা করে দিতে রে।
হাতে কয়েকখান কঞ্চা বা দুই চারটে বল নিয়ে আসি, একটা করলাম হয় ওই যে বাদাই মাগুলো
ওই যে অডি
কিছুই তো দেখা যায় না রে।
এঙ্গা করেছে বল যদি যায় যেটা দেবে ওটা মরিচ খাওয়া, এও তো পানি চুকানি।
এ তুই
আমরা সবাই আসছিলাম হচ্ছে গিয়া ভিডিও করতে, নৌকা নিয়ে ভিডিও শুধু আমার
হাসির ব্যাপারে
ওই যে হাঁসের ব্যাপার এদিকে উনি হচ্ছে কি যাদের বইয়ের হাঁস লাগে উনি সবাইকে ফ্রিতে দুই দিনে করে
কি আল্লাহ, পুরো নৌকি এনে ভিজে ভাই এবার।
গেলা এটা আছে কি রে পঁয়তাল্লিশ সরপটা দিল জো।
ইস, কামড় দিছে রে, এটা বিষাক্ত বিক্রিয়া।
এ কি ভিডিও করবো রে?
মজাক তো
এও দাও।
আচ্ছা মুই মুই ধরম, তুমি ভিডিও, তুমি কথা কও।
এ ওইটা গান বানাও বুঝছি। গান করবেন কেডা?
এ সাজু মামা রে বলে একটা ভিডিও করিয়ে যখন একটা ভাবু ইয়া গান ছাড়ি না।
আরে তা তো
এ এটা ভালো গান গার ভাই মুশকুল অক দিয়ে আমি টিকটক পর্যন্ত
মুসুর একটা গান কত,
হ্যাঁ
বানাতো, টিকটক।
ওই যে মনে আছে।
হ্যাঁ
মুসুর একটা গান গো
তেমনি গান বিউটি
অনেক সুন্দর সেই দৃশ্য দেখা যাচ্ছে।
ধর, এই যে নিয়ে একটা গান হুম, এই যে খালি ওটি না আগে দিয়ে গান কর, ক্যামেরা যত ধরি ধরি।
মানে অনেকগুলো মানে ওয়েস্ট ইন্ডিজ কালারের
হুম,
দিয়ে দাও।
ছেলেগুলো নিয়ে এসেছিলাম, কিন্তু কাজ হলো না।
একটা গান
আসসালামু আলাইকুম।
West Indies colour
হুম, ভাতিজা একটা গান
তুই কেমন দেখাচ্ছিস কেমন সাথে দেখো,
হ্যাঁ রেডি
কও কও, হ্যাঁ ভাতিজা গান কও, গান কও, গান কও।
আমি একটা হাত দিয়ে মানুষ
কানো গে চাচা,
এ আমার একটা ভিডিও করে নিয়ে তো যা।
কানো গে
মুই পাইলে কি তোকে একটু ভালো সত্যাই হে মামুনের ভাই।
সাবিকুল, এ সাবিকুল,
বলে ওটা না,
সাবিকুল,
হ্যাঁ কি হয়েছে?
এ এখন বইটা হলে হবে রে ভাই, নৌকা তো আছে।
আমার একটা আমার একটা ভিডিও তুই নিয়ে যা।
কি ভিডিও
এমনিতে খালি তুই ভিডিও তুই, মুই পরে ভয়েস দে, খালি ইঙ্গে করে।
বাবা বাবা
সামা দিন
এ দাঁড়াও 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 দাঁড়াও,
এই শালা
না না,
এ আমরা একটা কাবাডি কাবাডি খেলে না গা,
অনেক আমরা অনেক মানে ইয়ে
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে
ভিডিও করতে এসে আমরা অনেক মজা করছি।
মজা করতেছি, কিন্তু
হ্যাঁ,
এটা মেডিকেল
আমাদের সকলের জন্য দোয়া করবেন যাতে আমরা সকলে এভাবে মিলেমিশে থাকতে পারি।
খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করা যাবে না।
এ একটা গান
আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
জায়গা মতো থাকলেই
হ্যাঁ হ্যাঁ
এই এক
আমাদের
এক কিছু নিয়ে এসছে রে,
ওকে ভিডিও করতে বেশি
আমাদের হাঁসের ব্যাপারই
এক কিছু নিয়ে এসছে বড় ওরে আমাদের।
যার যার বইয়ের হাঁস লাগবে তার সাথে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই, কম রেটে দিয়ে দেবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হাঁস লাগবে, যাদের বউ হাঁস লালন পালন করেন, হাঁস যদি দরকার পড়ে এই যে ব্যক্তিটা, এই যে এই পিছনে, এই যে পিছনে
এই পিছনের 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 জন, ঠিক আছে?
হাজারিটা কোথায় আছে?
হ্যাচারিটা কিন্তু আমাদের মনোহরপুর আমতলী।
অবশ্যই কমেন্ট করে জানাবেন যাদের যাদের,
যার যার হাঁসের বাচ্চা প্রয়োজন, শুধু যার যার বউয়ের হাঁসের বাচ্চা লাগবে তাদেরকে হাঁসের বাচ্চা দিবে। এই যে এই ব্যক্তি, এই ব্যক্তি ক্যামেরার সামনে আসে না, ক্যামেরার সামনে আসতে শরম পায়।
হ্যাঁ কমেন্টে জানাবেন যাদের যাদের লাগবে, অবশ্যই পাইকারি রেট ধরা হবে।
এদিকে দেখবো না,
কমেন্টে জানিয়ে দেবেন যে যাদের যাদের লাগবে।
শুভ
আমাদের হাঁসের ঠিকানা হচ্ছে গিয়া মনোহরপুর, মনোহরপুর আমতলি, ঠিক আছে?
হাঁসের ঠিক আছে।
আপনারা চাইলে
লাইভ আল্লাহ গেতরা লাইভ।
লাইভ ছাড়া আমার ভিডিও করবে না।
চাইলে আপনারা মনে করেন যে কমেন্টে জানাইতে পারেন যাদের যাদের লাগবে, হাঁস লাগবে যাদের যাদের।
এ ভাইস্তা বস বস বস, ভিডিও করে মস্ত বস।
অনেক বন্ধু আছে
সপ্তাহ পুটকে দেখ না।
কতগুলা আছে?
ইয়ে সেটাও শুনছো
লাইভ চলতেছে ডাইরেক্ট ওটা।
কতগুলা?
ভাইস্তা? এডু রোডটা না থাকলে আর বেশি বুঝ।
হুম
চলান লাগবে।
কাম সারছে।
আমার শয়তানি খোঁজ তার।
হ্যাঁ অবশ্যই কমেন্ট কমেন্ট আমি এখন পর্যন্ত কারো কমেন্ট পাইনি, অবশ্যই কমেন্ট করবেন।
শর্ট ভিডিও বানা টিকটক করছে।
গাইস এরা হচ্ছে সবাই আমার ছেলে। এই যে দেখুন এই কয়েকটা, এই যে এই যে ক্যামেরা যেগুলো দেখা যাইতেছে, কিন্তু আমি করি নাই, আমার ছোট ভাই বড় ভাই যারা আছে তারাই করছে।
ভাই বেড়াদার
কিন্তু ছেলে আমার অনেক ভদ্র ছেলে। তবে দেন ওই এই যে এই পাশে একজন আছে হাঁসের ব্যাপারী, ওই হাঁসের ব্যাপারী খালি মনে করেন ক্যামেরার সামনে আসতো না, খালি এই যে এখন একটা মার দিল, ইস এমন জ্বলান চলছে রে, এত করে বাড়ি মারছে।
হাঁসের ব্যাপারে ধরো
এ আরে এই যে লাইভও ঢুকি আছে মা করতালা
হ্যাঁ
কাঁদো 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 এ ভাই ভাই কাঁদো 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 কাঁদো। আল্লাহ, আপনারা সবাই কমেন্ট করে জানাবেন যাদের যাদের ভিডিওগুলো ভালো লাগে, আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর লাইক কমেন্ট করে পাশে থাকেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।
লাইভে গেছে আপনাদের পানি এই যে হাঁসের ব্যাপার।
অনেকদিন পর অনেকদিন পর আসলাম।
তো তুমি ঢোকেন না কা? অনেকগুলো লোক আছে আমার সাথে, একটু কোনো কিছু কও তাদের, মানে
কোনটা দৌড়
লাইভ বাদ দিয়ে দৌড় না।
বিকালবেলা সময় কাম আছে তোমার। ও সোনা, এ রে যেটে বড় বড় পিঁপড়ে বা খালি তোমার খালি মুই যে মোটা
এই লাভ করতেছে না ইমরান ভাই, ডাইরেক্ট লাইভ চলতেছে।
ধরুন না ধরুন না ধরুন না। তোর
ভিডিওটা কও।
অবশ্যই যারা আজকের ভিডিওতে নতুন আসছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা সবাই মিলে, সব বন্ধু, ছোট ভাই সবাই একসাথে আমরা আসছি আজকে ভিডিও বানাবো বলে, কিন্তু নৌকা পাইনি আজকে, এই জন্য ভিডিও বানানি হলো না আর। তবে আপনাদের মাঝে লাইভে যে আসি এখনো, অবশ্যই আপনারা চলো। হ্যাঁ,
এই আছে একটা ভিডিও আছে না, এটা হলো
যারা যারা এখনো কমেন্ট করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই।
একটা ভিডিও আছে চাচা
আমরা এখন ফানির মধ্যেই আছি, ঠিক আছে।
লাইভে আছে না এখনো?
ডাইরেক্ট লাইভ চলতেছে।
হ্যাঁ, ডাইরেক্ট চলতেছে। অনেকগুলো বন্ধু আসছিল আমার সাথে, কিন্তু তারা অতি ভদ্রলোক, এই জন্য তারা কেউ কমেন্ট টমেন্ট দেয় নাই। একজন ব্যক্তি সহৃদয়বান ব্যক্তি, তাই আমাকে একটা লাইক করে গেছে, ঠিক আছে।
এই কন্টেন্টটা হবে ভাই দিয়ে।
বাচ্চা কেটে করবেন, কেটা করবেন?
মুশকিল ভালো পায়।
ভালো কিছু বাইকা রে, ভালো কিছু পাই কি মায়াবতী টায়াবতী
ওটা মুখস্থ করে নাও।
ওটা বাদ দে ভাই, ওটা বাদ দে।
আচ্ছা আমাকে দাও তো, আমার একটা বাইকের দে।
কি তুই কর।
ফোন হলো ওর কাছে।
মুই বেলে ভাই
ফোনটা নাও তুমি, নিয়ে তোমার মন মতো বাইকের দাও।
লাইভ
ওটা ভিডিও কর, এ ওটা ভিডিও কর।
না
ওর ইমোশনাল ভিডিও চলবে না।
কাম করতেছি ইমরান ভাই।
এ গ্রাম অঞ্চলের হে সেলে
হ্যাঁ, গ্রাম অঞ্চলের যে
কিন্তু
ওমা, কি কন্টেন্ট নাকলো কমা ভালো হয়।
এই সরো না, যাবার দাও এলা।
দেখ অল্প না পানির মধ্যে নামছে, ইয়ে ছিল মানে।
এ তোরা ওরকম দৌড়ি করে যা।
এ
এ নৌকা ভেঙে
এই ভিডিওটা
এ এ মানুষের
হ্যাঁ
মায়াবতী
এ ওখানে চোর নাই, যাওয়ার দরকার নাই।
আর একজনে কই বলে এই টক টক না টিকটক। এই ভিডিওটা করি
কি
টক টক।
টক টক কমো, পরে আর একজনে ঠেকা দেখবে হেই এটা টক টক নয় টিকটক করতে আসছি। পরে পরে ভিডিওটাই করি না।
লোক এখন বোধহয় নষ্ট করে।
এ এখন ডুবি যাবে সকালে ওঠেন না।
হ্যাঁ কিন্তু সারও দিতেছে হে শালা মতো
হ্যাঁ হ্যাঁ, মানুষে গাড়া গাড়ি সার দিল আর আমরা গাড়ি বেরিয়ে পেলাম না, পানি খাওয়া পেলাম না।
আমি গাড়ি যাতে পারলাম না।
হ্যাঁ সেটা তো দেখতেছি।
আমি তো বাল ফেলাইলাম
হ্যাঁ
এলা এলা আমার নৌকা এখন বোধহয় এ নৌকা এখন বোধহয় নষ্ট করার সেটাও ভিডিও কর। আচ্ছা রাস্তা যাওয়াই ভালো হয়েছিল।
আর ও বিকেলবেলা আসবো না রাস্তা।
হ্যাঁ
এ আর নিয়ে আয়,
লোক করার না ওখান দিয়ে দুই চার দশ টাকা কামাই।
এ ওখান দিয়ে দিন করে নিয়ে আসা,
এ তোর এদিকে আসো, এদিকে আসো।
তাহলে বন্ধ করে নিয়ে আসা।
এই
এ ওখানে আগে আনবার কো বাবা চাচা
এ শুভ
রাজু স্যার, ওখানে আগে আনবার কর, ওখান দিয়ে ব্যবসা কর।
এ এ তোরা কইছিস নাম্বার,
হ্যাঁ ওটি থাক, এ
হ্যাঁ
এদিক নিয়ে এদিক নিয়ে।
নৌকানি থাক, এ নৌকানি থাক, এ ওটি থাক, ওরা খালি আসুক।
তোরা চালানি যাও তো অন্য ভালো করে চালা। এ নাম হবে না আমার তোর গায়ে না বড়গুলোর নাম হবে।
দোস্ত আমার ঘরে।
এ খারাপ কথা কইস কে? মুই লাইভে সময় খারাপ কথা কই দিছ।
এ
ভাঙ্গি গেলে তাহলে আবার কি আমরা
কবাই
এ
আপনারা সবাই
তো
এ ওটি গেলে কিন্তু অবস্থা খারাপ আছে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
খালি পেন্টিকেন আনি যাস না কেন?
এই
এ মেলে পেন্টিকেন আনতা,
এ এ তোরা কথা শুনবো না,
কিরে
কথা শুনবো না, কথা শুনবো না।
তারা মা বাচ্চাদের বাচ্চারা একটাও ঠিক না।
এ পেন্টিকেন আনি দিব। হ্যাঁ পেন্টিকেন আনি দিব।
তারপরে আমি করাই না বুঝিয়া
লুঙ্গি পিন্দি গেছিস না, জুতাগুলা খুলে দি, জুতাগুলা পরো।
না, পাগলা গরিব মানুষ না ওরা, অঙ্ক করে আবার নৌকা কেউ ওঠে নাকি?
আমি সে করলি শালা
সবগুলাকে সবগুলাকে আও করবো।
ওরা একটা করে করবো
তাদের নামছে। এই যা ওরা দূরে মারো, এমনি এমনি সাইডও দিয়ে ডাক দে, সাইডও দিয়ে ডাক।
ধরা।
ভাঙছেই মনে হয় আবার, আল্লাহ জানে।
না না না,
অঙ্ক করে নৌকা
ওরা ওরা তো গোয়া ফুল গাবে আজকে বাবা।
হুম
এ
যারা
এটা তো
বললে তো রাহাতের আরো বেশি হবে ফর্সা।
আমার সাথে আছেন এই মুহূর্তে অবশ্যই চ্যানেলটি নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
লাল টুকটুকে আছে এই ছেলে ওই
আমরা ঠিকই আমার ঘরে দেখাত বসে
না না, দোষ হবে আমার করে পুরে
কি রে হেডলাইট জ্বালাছিস কে?
লাইট জ্বালানি আছে।
ও ঘরের নাম দিছি ওর থেকে।
এলা ভিডিও করো,
মানে ওই বারে বারে ভিডিও করো,
হলে আগে যা
ভদ্র হও না।
ড্রোন নিয়ে আসো, ড্রোন না নামি যাও পিছে পিছে।
হলের আগালো কামড়াবে পানি।
এ ওটি থাকো, ওটি থাকো। এ ভিডিও করবো তোর ঘরে। ওরা মনে করছে নৌকে নিয়ে যেতে দিল মনে হয়।
আচ্ছা তুই এতে আয়, তুই আয়। ওরাই কি করে এটাই দেখি।
যায় আসলে কয়টা বাড়ি মার,
এ এখান দেখছা,
বাড়ি মার।
এ থাক অঙ্গে থাক।
এ এখান দেখছা,
তুমি ঠ্যাং খান ভিডিও করো, ঠ্যাং খান
যা যা একটা দাবার মাইয়ে না যা।
এ রাকিব যা মরতে, এ রাকিব
আচ্ছা ওরা নিয়ে যে ঘরত করে নিয়ে সব কেমন তুমি ভিডিও করে আসো।
এ হচ্ছে যান কে পানি সাথে কি করবো?
ওখান থেকে নামও মানা করি গেল না, যার জিনিস তাই মানা করি যায় নাই।
কে তোকে সাজিয়ে দেওয়া লাগবে গা?
ঘরত ঘরত করে নিয়ে সব ভিডিও।
ভিডিও করবি ধরে রে বাবুরা বিয়ার করো যা মিলন ভাই আগে যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না।
এ সাটু দিয়ে সাটু দিয়ে আস্তে আস্তে যা। বুঝছে
হুম
বুঝছে ওটা।
দেখাই যায় না কেমন।
এ আরে হাত খান ধর, এ ধর ধর ধর। লেংটি পিন দিয়ে ভিডিও
নেংটি ভিডিও,
হলে ভালো হলে হয়।
আরে খেলা দেখাইলো
এ নেংটি খোল, নেংটি খোল।
নেংটি বিন্দি ভিডিও।
ভালো রে বাবু রে।
যে কি শোধন পাবে বাবারে পানি কামড়া।
মুই অল্প নামি ওইভাবে ঘুরে এলাম, তাই দেখলি চুল কামাইছে এখন অনেক ইয়ে তো পানি কামড় আছে তো অল্প না, খালি ওইভাবে ওইভাবে খালি নামিয়ে না ঘুরিয়ে এলুম না, তাতে পানি পানি কামড় দেখ চুল কামানো হয়েছিল তখন।
আসলে তো সাবি গুলো হয় খুব পানি খাবে এনা নয়, খুব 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 যে বেশি উচ্চ না দিছে না এই একটা ধরে পাওয়া নাই কিন্তু সাবিগুলোকে একটা ইয়াও দিলে নয়।
ধরবে চটকা মারবে, ধরে রে বাবা না।
অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
এ দে দাবাত দে দাবাত দে।
এ দৌড়া ধরলে ধরলে চটকা মারবে।
আমি দেখাচ্ছি আপনাদের।
এটা ভিডিও করার সাথে শখ বেশি যায় উঠলে যা
হুম
হুম, না কাটে দেবেন।
এই তো যাবে ও বাবা দেখ।